Assalamualaikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো বিকেল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। তো এদিকে মেয়েও চলে আসছিল ছাদের উপর। তো এসে সে হচ্ছে যখনই ছাদে আসবে তার কিছু না কিছু পেরে নিতেই হবে। তো এখানে হচ্ছে সে মানে মরিচ গাছ থেকে মরিচ পাড়তেছিল আর আমাকে বলতেছিল যে এগুলো দিয়ে আমি এখন খেলা করব। তো মায়ের যেহেতু এখানে একটা পুরাতন চুলা ছিল, সে বলতেছিল যে এই চুলার মধ্যে দিবে। তো সেজন্য আমি ওকে নিষেধ করতেছিলাম, যেহেতু এটার মধ্যে একটু অল্প কিছু ছাইও আছে, সে আবার শরীরটাকে নোংরা করে ফেলবে। তো যাই হোক, তো পরে আর রাখিনি। তো এরপর কিছুক্ষণ সময় আর কি ছাদে কাটালো, আর সে তার মন মতো করে দুষ্টুমি করতেছিল, তার খুবই ভালো লাগছিল। তো যারা এখনও লাইক দেননি তারা অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আপনারা সবাই চেষ্টা করবেন লাইক দিয়ে ভিডিওটি দেখার, কেনই বা লাইক দেন না বুঝি না। তো যতজন আপু ভাইয়েরা হচ্ছে আমার ভিডিও দেখেন এর হাফ লোকও কিন্তু লাইক দেন না। তো এর হাফ সংখ্যকও যদি লাইক দিতেন তাহলে কিন্তু অনেকগুলো লাইক চলে আসতো। তো জানি না আপনারা কেন এরকমটা করেন, লাইক দিতে তো আপনাদের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আমার একটু উপকারই হবে। তো এদিকে হচ্ছে মেয়ে আবার একটা কলস পেয়েছিল, তো তার নানুমণি হচ্ছে ছাদে এই কলসটা রেখে যায়, তো সেটা নিয়ে একটু খেলতেছিল আর কি। যেহেতু মা যখন আসে তখন হচ্ছে পানিগুলো নিয়ে যায়, হয়তো বা ছোটো ভাই নিয়ে যায় আর কি। তো এদিকে আমাদের একটা মুরগি ছিল, তো সেটা হচ্ছে ছাদে যেহেতু তার খাঁচাটা রাখা হয়েছে তাই কিন্তু সে তিনতলা বেয়ে চলে আসছে একদম ছাদের উপর, মানে নিচে থেকে উঠান থেকে আর কি ঘুরে ফিরে সন্ধ্যার এক মুহূর্তে চলে আসছে। দেখেন মুরগিও কিন্তু বুঝে ফেলে তার বাসস্থানটা কোন জায়গায়, মানে একটা জায়গায় থাকতে থাকতে তারও কিন্তু অভ্যাস হয়ে যায় মানুষের মতোই। দেখেন কত সুন্দরভাবে এসে তার খাঁচাটা সে চিনে গিয়েছে আর সেটাতেই ওঠার চেষ্টা করতেছিল। তো মা হচ্ছে পরে আর কি খাঁচাটা গেটের ভিতরে রেখে দিয়েছে, যেহেতু এখন শীতকাল, উপরে তো কুয়াশা পড়বে আর বাইরে তো আর মুরগি রাখা হয় না, আমাদের গেটের ভিতরে খাঁচাটা দিয়ে রাখলে সেখানেই আর কি বসে পড়ে মুরগিটা নিচ থেকে। তো এটা দেখে আমার ভালো লাগছিল। তো পরে হচ্ছে সন্ধ্যার দিকে এদিকে হচ্ছে বাবা আবার যাবে হচ্ছে প্রেশারটা মাপতে, তো সেজন্য মেয়েও যাচ্ছিল তার নানা ভাইয়ের সাথে। তো আপনাদের ভাইও আসবে আজকে, যেহেতু বাবাকে নিয়ে আগামীকাল আবার হচ্ছে হসপিটালে যেতে হবে, বাবার শরীরটা এখন আবার সেরকমভাবে ভালো না, তো সেজন্যই তো মা আবার এদিকে রান্নাবান্নার আয়োজন শুরু করে দিয়েছে। তো হার্টে রিং বসানোর পর আর যাওয়া হয়নি। আর এদিকে বাবা একদিন হচ্ছে হঠাৎ করে পড়ে গিয়েছিল, তাছাড়া বাবার শরীরটাও মানে এতটাই খারাপ লাগতেছিল দুই তিন দিন যাবৎ, মানে একদমই অস্বস্তিকর লাগছে। তো সেজন্যই হচ্ছে আগামীকাল সকালে যাবে আর কি। তো বড় ভাই হচ্ছে টিকিটগুলো কেটে রেখেছে, তো ওরা যাবে হচ্ছে সকাল নয়টা কি সাড়ে নয়টার ট্রেনে। তো সেজন্য হচ্ছে আপনাদের ভাইয়া রাতেই চলে আসছে আর কি। তো এদিকে মা রান্না বান্না করে নিয়েছে। তো মা এখানে গরুর মাংস, মুরগি, মাছ, ডিম এগুলি আর কি রান্না করে নিয়েছিল।
তো যাই হোক, তো আসার কিছুক্ষণ পর এইখানেই তো রাতের খাবার কিন্তু সার্ভ করে দেওয়া হয়েছে। তো এখন আপনাদের ভাইয়াও এসে বসবে খাওয়া দাওয়া করতে। আর মেয়ে তো তার বাবাকে পেয়ে গল্প শুরু করে দিয়েছে, মানে তার গল্প যেন শেষই হচ্ছে না, সেটা সবসময়ই হয়। তো যখনই তার বাবা আসে তার যেন কত পুরোনো দিনের কথা জমে থাকে আর কি। তো সে হচ্ছে সেখানে গল্প করতেছিল, পরে হচ্ছে আমি ডেকে নিয়ে আসছিলাম আর কি ওর বাবাকে। তো পরে ওরা বাবা মেয়ে বসে, তো মেয়ে তো আর খায়নি, সে হচ্ছে আর কি মানে প্লেটে সাজিয়েছিল ঠিকই, পরে আর খাবারটা খায়নি। তো যেহেতু সকালে আবার চলে যাবে, ঢাকার উদ্দেশ্যে রওনা হবে, তো সেজন্য রাতের খাবার খেয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছে। যাই হোক, তো এরপর এটা ছিল হচ্ছে পরদিন সকালবেলা। তো পরদিন সকালবেলা বাইরে কিন্তু অনেক কুয়াশা ছিল। তো রাত যত এখন দিন যাচ্ছে ততই কিন্তু রাতের শীতটা যেন বাড়ছে। তো রাতে অনেক শীত লেগেছে, এখনও কুয়াশা দেখা যাচ্ছে, দেখতেই পারতেছেন। তো একদিকে হচ্ছে সূর্যের আলো দেখা যাচ্ছে, আরেকদিকে হচ্ছে কুয়াশা। যাই হোক, সব কিছু মিলিয়ে ভালোই লাগছিল। শিশির ভেজা একটা সকাল। তো সকাল সকাল উঠে পড়েছে সবাই, যেহেতু সকালে নাস্তা করে ওরা বেরিয়ে যাবে। তো আমি হচ্ছে সকালে রাতে তো কিছু গুছিয়ে রেখেই দিয়েছিলাম, যেহেতু তাদের হচ্ছে হসপিটালে আজকে আবার থাকতেই হবে, তো সেই জন্য হচ্ছে ওদের কাপড় চোপড় সব কিছুই রাতে গুছিয়ে রেখেছিলাম। তো এখন হচ্ছে বাবার যে মেডিসিনপত্র আছে সেইগুলোই দেখতেছিলাম, প্রেসক্রিপশন থেকে শুরু করে সব কিছুই আমি দেখে দেখে হচ্ছে গুছিয়ে রাখবো। তো বাহিরের ওয়েদারটা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। যাই হোক, কিছুক্ষণ পর কিন্তু একদম রোদ উঠে যাবে। তো এখন যেহেতু কুয়াশাটা ভালোভাবে কাটেনি, তো সেই জন্য আর কি এই ভিউটা এরকম লাগছে। যাই হোক, ভালোই লাগছিল। তো শীতের সকালের ভিউটা এরকমই থাকে। তো এদিকে হচ্ছে মা আবার নাস্তাও রেডি করে নিয়েছে। সকালে হচ্ছে ছিট পিঠা বানিয়ে নিয়েছে, আর হচ্ছে নুডলস রান্না করে নিয়েছিল, সাথে ছিল মুরগির মাংস। যাই হোক, আপনাদের ভাইয়াকেও এখন ডেকে নিব। বাবা হচ্ছে রুটি দিয়ে আর কি নাস্তাটা করে নিয়েছে। বাবা যেহেতু ছিট পিঠা খাবে না, তো সেজন্য হচ্ছে বাবার জন্য রুটি বানিয়েছিল আর নুডলস একটু মুখে দিয়েছিল আর কি। তো পরে হচ্ছে নাস্তা করার পর আমি এখানে আবার এই তো ফ্রুটস কেটে দিয়েছিলাম, আর ডিম ছিলিয়ে দিয়েছি, মুরগির ডিম, আর হচ্ছে দুধ দিয়েছিলাম আপনাদের ভাইয়াকে। তো একটা ডিম ছিলাতে গিয়ে যেন কেন মানে একদমই ছিলতেছিল না আর কি। মাঝে মধ্যে মুরগির ডিমগুলো এরকমই হয়, শুধু মুরগির ডিম না সব ডিমই। যাই হোক, তাই একটা মুরগির ডিম দেখতে একটু কীরকম যেন লাগছিল আর কি। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করে দেবেন, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো এদিকে হচ্ছে যাওয়ার আগ মুহূর্তে আমি আবারও হচ্ছে প্রেসক্রিপশনগুলো আবার একটু চেক করে দেখতেছিলাম। তো এখানে কিছু রিপোর্টও ছিল, তো সেগুলোই হচ্ছে আর কি আমি আবার চেক করে দেখতেছিলাম যে এগুলো ব্যাগে ঠিকঠাক মতো দেওয়া হয়েছে কি না।
তো এদিকে বাবাকে আবার সকালের মেডিসিনটা দিয়ে আর কি বাকি যে মেডিসিনগুলো ছিল সেগুলো হচ্ছে একটা প্যাকেটের মধ্যে আর কি মানে একটা ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে হচ্ছে একই ব্যাগে সবগুলো রেখে দিয়েছি আর কি। তো যাই হোক, তো হসপিটালে যাওয়ার আগে আমি হচ্ছে সব কিছুই আর কি চেক করে দেখতেছিলাম সব কিছু ঠিকঠাকভাবে আছে কি না। তো এদিকে আমার মেয়ে কিন্তু ঘুমিয়েছিল, যেহেতু তার ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়ে গিয়েছিল, সে এখনও পর্যন্ত ঘুমিয়ে আছে। তো ওর বাবা যদি চলে যায়, আবার হচ্ছে নানা ভাই দুইজনে যদি চলে যায়, হচ্ছে ঘুম থেকে উঠে দেখলে আবার একটু কান্নাকাটি করবে। তো সেজন্য হচ্ছে আমি মেয়েকে আবার একটু ডেকে নিয়েছিলাম। তো ও হচ্ছে চোখে এত বেশি ঘুম ছিল যার জন্য হচ্ছে চোখে খুলতে পারতেছিল না। তো যাই হোক, ঘুমের ঘোরেই হচ্ছে সবাইকে বিদায় দিয়েছিল আর কি। তো আমি কোলে নিয়ে হচ্ছে ওকে দেখাইতেছিলাম। এরপর হচ্ছে ওর বাবাও একটু কোলে নিয়েছিল, যেহেতু ওদের তাড়াহুড়ো ছিল আর হাতেও সময় বেশি নেই, মানে পঁয়তাল্লিশ মিনিট সময় আছে। তো যাই হোক, ট্রেনে যেখান থেকে উঠবে, তো শহরে যেহেতু যেতে হবে সেখানে যেতে হচ্ছে হাফ ঘন্টা লেগে যাবে। তো আমাদের পরিচিত গাড়িটাকে আজকেও পাইনি, যেহেতু আগে থেকে ফোন করে রাখা হয়নি। তো পরে হচ্ছে ওরা সামনে গিয়ে আর কি গাড়িতে উঠবে। যাই হোক, সবাই তো বিদায় নিয়ে চলে গেল, বাবা ঢাকার উদ্দেশ্যে রওনা হলো। তো সব কিছু যেন ঠিকঠাক মতো হয় আর কি, সবাই দোয়া করবেন বাবার রিপোর্টগুলো যেন ভালো আসে আজকে যখন টেস্টগুলো করাবে। তো এদিকে হচ্ছে চাচারাও হচ্ছে বাবাকে বিদায় দিতে গিয়ে দিয়ে আসতেছিল আর কি। তো আমি এখান থেকে আর কি দাঁড়িয়ে মেয়েকে নিয়ে দেখতেছিলাম। তো যেহেতু গাছ ছিল তাই এত ভালোভাবে বোঝা যাচ্ছিল না, পরে যখন রাস্তার মধ্যে যাই তখন একটু দেখা যাচ্ছিল। তো সকালে আবার ছেলেরও হঠাৎ করে গাড় একদমই ফুলে গিয়েছে। তো জানি না ছেলের সাথে হচ্ছে সবসময় এরকমটা হয়। তো ছোট একটা বাচ্চা এমনিতেই সহ্য করতে পারতেছে না, এরপর একের পর এক তার উপরে হচ্ছে আর কি মানে আঘাত চলে আসছে। তো জানি না এত কষ্ট কীভাবে সহ্য করবে, মানে একদিন ভালো থাকলেও চার দিনই খারাপ থাকে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, এদিকে আপনাদের ভাইয়া তো প্রথমে গেল, এরপর বাবাও যাইতেছিল। তো এরই মাঝে তাদের পরিচিত এক লোকের সাথে দেখা হয়, তো উনিও কি যেন জিজ্ঞাসা করতেছিল। তো পিছন পিছন চাচাও হচ্ছে ওদেরকে এগিয়ে দিয়ে আসতেছিল। তো ছোটো ভাই তো গিয়েছি সাথে। তো গতকাল হচ্ছে আপনাদের ভাইয়া আসার সময় আর কি তো বাচ্চাদের জন্য তাদের প্রয়োজনীয় কিছু নিয়ে আসছে। তো এইখানে হচ্ছে এই তো গানি বাঙ্গানো যে সরিষার তেলটা আর কি ছেলের জন্য নিয়ে আসছে, যেহেতু ছেলের সমস্ত শরীরেই দিতে হয় আর শীতকাল আসলে ওর সমস্ত শরীরে আমি তেলটা ইউজ করি, অন্য কোনো লোশন দিই না। লোশন দিলে ওর খুবই ক্ষতি হয়, যেহেতু ওর ঠান্ডা কাশিটা বেশি থাকে, তো সেই জন্য লোশনটা দিলে অনেক মানে হাত পা যেন একদম ঠান্ডা ঠান্ডা হয়ে থাকে বা কাশিটাও বেড়ে যায়। তো এখানে হচ্ছে ছেলের জন্য মধু নিয়ে আসছিল আর কি। তো এগুলো আমাদের দোকান থেকে নিয়ে আসছিল।
তো সাথে একটা টুথপেস্টও ফ্রি ছিল আর কি, তো সেটাই আমি হচ্ছে দৌড়ে দৌড়ে দেখতেছিলাম। আর এই শীতকালে হচ্ছে বাচ্চাদের একদম না হলেই নয়, মানে নিত্য প্রয়োজনে থাকে কিন্তু ডাইপারগুলো। আর শীতকালে কিন্তু বাচ্চাদের ডাইপার ছাড়া একদমই চলে না, তো সেজন্য হচ্ছে বড় একটা ডাইপারের প্যাকেট নিয়ে আসছিল। যাই হোক, তো এগুলি হচ্ছে বাচ্চাদের জন্য নিয়ে আসছে আর কি। তো বাচ্চাদের তো খুবই প্রয়োজনীয়, এগুলো জানেনই সবাই যাদের ছোট বাচ্চা আছে বা যারা বাচ্চাদের ডাইপার ইউজ করান। তো এখন তো প্রায় সবাই আমরা বাচ্চাদেরকে হচ্ছে ডাইপার ইউজ করাই। তো এদিকে ওরা হচ্ছে dhaka পৌঁছিয়ে মানে hospital এ পৌঁছানোর পর হচ্ছে ফোন দিয়েছিল আর কি মেয়ের সাথে কথা বলতে। তো মেয়ে হচ্ছে তার বাবা এবং নানা ভাইয়ের সাথে কথা বলতেছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশরিন সারাকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। সেই পর্যন্ত সবাই সাথেই থাকবেন, ছেলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।